অন্ধকার রাত, কালো পাথর, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে একটি কালো পিঁপড়া। আপনি কি টের পাবেন? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক এমনভাবেই মানুষের অন্তরে অহংকার আর রিয়া ঢুকে পড়ে, যেটা তারা টের পায় না। নীরবে অজান্তেই আমরা ভাবি, আমি তো ভালো কাজ করছি আল্লাহর জন্য, কিন্তু কখন যে লোক দেখানো
আর কখন যে আত্মগর্ব আমাদের আমল নষ্ট করে দেয়, আমরা তা একদমই টের পাই না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, নিয়ত ঠিক করো, নিজেকে যাচাই করো,
আর দোয়া করো, হে আল্লাহ, আমাকে ইখলাস দান করুন, অহংকার ও রিয়া থেকে রক্ষা করুন। কারণ সবচেয়ে ভয়ের কারণ সেই যাকে আমরা দেখতে পাই না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।